তোমরা যারা নেট কিংবা ডব্লিউবি সেট পাশ করে বসে রয়েছো তাদের জন্য আজকে আমি একটা সুখবর নিয়ে এসেছি। হ্যাঁ, পশ্চিমবঙ্গ রাজ্যের বিশ্ববিদ্যালয়ে PhD করার সুযোগ কিন্তু তোমরা পাচ্ছ। ঠিক কোন বিশ্ববিদ্যালয় থেকে শূন্যপদ বেরোলো, কটা বিষয়ের জন্য শূন্যপদ বেরোলো, সম্পূর্ণ বিষয়টা আলোচনা করব। তাহলে তার জন্য কি করতে হবে, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে চলো শুরু করা যাক। Hello student, welcome to BSSEI YouTube channel. এই ইউটিউব চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে PhD করার নোটিফিকেশন বেরিয়েছে, সেই সংক্রান্ত আলোচনা। প্রথমেই আমরা দেখে নেব যে ঠিক কোন ইউনিভার্সিটি থেকে নোটিফিকেশনটা বেরোলো। দেখো, নোটিফিকেশনটা বেরিয়েছে কিন্তু ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি। তোমরা প্রত্যেকেই জানো যে এই ইউনিভার্সিটিটা কিন্তু বারাসাতে অবস্থিত। এই ইউনিভার্সিটি থেকে পিএইচডির অ্যাডমিশনের নোটিফিকেশন বেরিয়েছে। কবে বেরিয়েছে না 27/1/2025 তারিখে কিন্তু নোটিফিকেশনটা বেরিয়েছে। নোটিশে বলে দেওয়া হয়েছে কোন কোন বিষয়ে শূন্যপদ থাকবে, কটা বিষয়ে শূন্যপদ রয়েছে, কতগুলো শূন্যপদ রয়েছে থেকে শুরু করে যোগ্যতা, নির্বাচন পদ্ধতি, সম্পূর্ণ বিষয়টা। তার জন্য পুরো ভিডিওটা কিন্তু তোমাদের দেখতে হবে। দেখো, প্রথমেই বলে দিই, মোট 13টি বিষয়ে শূন্যপদ বেরিয়েছে এবং 108টা শূন্যপদ রয়েছে। হ্যাঁ, আবারও বলছি 108টা শূন্যপদ রয়েছে এবং কোনো রকম রেট পরীক্ষা হবে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিয়োগটা তোমাদের হয়ে যাবে। তাহলে চলো শুরু করি। দেখো, প্রথমে দেখব গুরুত্বপূর্ণ তারিখ কি থাকছে। আবেদনপত্র অবশ্যই নেওয়া শুরু হয়ে গেছে 7/3/2025 থেকে এবং লাস্ট ডেট থাকছে 28/3/2025। বলে রাখি, এই ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটিতে কিন্তু এই নোটিফিকেশনে যে তোমরা অ্যাপ্লাই করবে সেখানে কিন্তু তোমাদের হার্ড কপি আবার ইউনিভার্সিটিতে পৌঁছে দিতে হবে। তাহলে তোমাদের এই 28/3/2025 তারিখের মধ্যেই কিন্তু হার্ড কপিটাও ইউনিভার্সিটিতে পৌঁছে যাওয়া যায়। এবং সেটা কিভাবে পৌঁছাবে, বাই পোস্ট না বাই হ্যান্ড, সেটাও বলবো। তার জন্য পুরো ভিডিওটা কিন্তু দেখতে হচ্ছে। এরপর আমরা দেখব যে যোগ্যতার মানদণ্ড ঠিক কি থাকছে। দেখো, এই বিশ্ববিদ্যালয়ে গবেষণা করার জন্য প্রথমেই লাগছে, যেটা আমরা NET-SET পরীক্ষার ক্ষেত্রেও জানি, একইভাবে স্নাতকোত্তরে তোমাকে কিন্তু 55% নাম্বার পেতে হবে। তার সাথে তোমার ugc net বা সিএসআইআর নেট বা ডব্লিউবি সেট বা স্লেট পাস করে থাকতে হবে এবং তার বৈধ সার্টিফিকেট কিন্তু থাকতে হবে। এবং অবশ্যই সরকারি নিয়ম অনুযায়ী এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেটরা যেমন নম্বরের ছাড় পায়, এক্ষেত্রেও ঠিক তাই ছাড় পাচ্ছে। এরপর আমরা দেখব ঠিক কোন কোন বিষয়ে শূন্যপদটা রয়েছে। দেখো, তোমাদের history, philosophy, commerce, economics, management and marketing, journalism and mass communication থাকছে। এছাড়া থাকছে psychology, physiology, Urdu, zoology, anthropology, biochemistry এবং কম্পিউটার সায়েন্স। মোট এতগুলো 13টা বিষয়ে কিন্তু শূন্যপদটা বেরিয়েছে। এরপর আমরা দেখব এই বিষয় অনুযায়ী ঠিক কটা করে শূন্যপদ থাকছে। দেখো, প্রথমেই হিস্ট্রির জন্য দুটো শূন্যপদ, ফিলোসফিতে 5টা, কমার্সে 6টা, ইকোনমিক্সে 11টা, ম্যানেজমেন্ট অ্যান্ড মার্কেটিং এ 10টা থাকছে এবং জার্নালিজম এবং মাস কমিউনিকেশনে থাকছে দুটো।
এরপর আমরা যদি দেখি ফিজিওলজিতে থাকছে 10টা, সাইকোলজিতে থাকছে 7টা, উর্দুতে 2টো, জুলজিতে 28টা, অ্যানথ্রোপোলজিতে 16টা, বায়োকেমিস্ট্রিতে 4টে এবং কম্পিউটার সায়েন্সে থাকছে 5টা। এরপর আমরা দেখে নেব যে নির্বাচন পদ্ধতি কি থাকছে। প্রথমেই বলে দিয়েছি কোনো রেট পরীক্ষা দিতে হচ্ছে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ হবে। এবার তো সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ হলো, কিন্তু নাম্বার ক্যালকুলেশন কিভাবে হবে? তোমরা নেট বা সেট বা ডব্লিউবি সেট বা স্লেট তে যে নাম্বারটা পেয়েছো সেই নাম্বার এবং ইন্টারভিউয়ের নাম্বারের অ্যাভারেজ করে তোমাদের কিন্তু একটা চূড়ান্ত মেধা তালিকা প্রকাশিত হবে, সেই অনুযায়ী কিন্তু তোমাদের ভর্তি প্রক্রিয়াটা চলবে। এরপর আমরা দেখে নেব যে আবেদন কিভাবে করবে। বললাম না, আবেদন কিন্তু তোমাদের ইউনিভার্সিটিতে গিয়ে পৌঁছে দিতে হবে। দেখো অবশ্যই তাহলে কি করতে হচ্ছে না, অফলাইনে আবেদন করতে হবে। ওয়েবসাইট থেকে একটা ফর্ম ডাউনলোড করবে, সেই ফর্মটা নিজে হাতে পূরণ করবে এবং প্রয়োজনীয় নথি সহ নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দেবে। এই হচ্ছে বিষয়। এবার ফর্ম ডাউনলোড করার লিঙ্ক আমি এখানে দিয়ে রেখেছি, এছাড়াও ডেসক্রিপশন বক্সেও এই লিঙ্ক চলে যাবে, তোমাদের কোনো অসুবিধা হবে না ফর্মটা ডাউনলোড করতে। এছাড়া যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাও কি সমস্যা হচ্ছে তোমাদের, সেটার উত্তরও দিয়ে দেবো আমি। এরপর বলে রাখি প্রয়োজনীয় নথিপত্র কি কি লাগছে। দেখো অবশ্যই কিন্তু পূরণ করা আবেদনপত্রটা লাগবে, আবেদন মূল্যটা যে তোমরা জমা দেবে তার রসিদটা লাগবে, কাস্ট সার্টিফিকেট লাগছে, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট লাগছে এবং অবশ্যই একটা সচিত্র পরিচয়পত্র দেবে এবং রিসার্চ প্রপোজাল দেবে। তোমরা অনেকেই জানো না যে এই রিসার্চ প্রপোজাল কি। দেখো সংক্ষেপে আমি বলছি, রিসার্চ প্রপোজাল হচ্ছে তুমি যে রিসার্চ করতে যাবে, যে বিষয়টা নিয়ে রিসার্চ করতে চাইছো সেটার একটা সংক্ষিপ্ত সার তোমাকে লিখে কিন্তু এর সাথে জমা দিতে হবে, সেটাকেই বলা হয় রিসার্চ প্রপোজাল। এবং এর যে আবেদন মূল্য, সেই আবেদন মূল্যটা থাকছে দেখো ইউআর ওবিসি ইডব্লিউএস দের জন্য 1000 টাকা এবং এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য 500 টাকা। বলে রাখি এই আবেদন মূল্য কিন্তু নির্দিষ্ট কাউন্টারে জমা করতে হবে, কোথায় জমা করতে হবে সেটাও বলে দেবো। আবেদনপত্র জমা করার পদ্ধতিটা তাহলে জেনে নাও। কি করতে হচ্ছে, পূরণ করা ফর্ম এবং প্রয়োজনীয় নথিপত্র সমস্ত একটা সিল খামে পুরবে এবং সেটা ইউনিভার্সিটিতে গিয়ে জমা দিচ্ছ। আবেদন মূল্য কি করবে না, ইউনিভার্সিটিতে তুমি যাচ্ছ গিয়ে নির্দিষ্ট কাউন্টারে কিন্তু জমা দিতে হবে। কোনো অনলাইন পেমেন্ট না, কোনো ব্যাংকের মাধ্যমেও পেমেন্ট না, কোনো ডিমান্ড ড্রাফটের মাধ্যমে পেমেন্ট করা যাবে না। ইউনিভার্সিটির নির্দিষ্ট কাউন্টারে গিয়ে তোমাকে কিন্তু ফিস জমা করতে হচ্ছে। এবার আবেদনপত্র জমা করার ঠিকানা আমি এখানে দিয়ে রেখেছি, তোমরা সকলে গুগল সার্চ করলেও পেয়ে যাবে ইউনিভার্সিটির ঠিকানা। সরাসরি ইউনিভার্সিটি গিয়ে তোমরা ফর্মটা জমা করে দেবে। এই হচ্ছে মোদ্দা বিষয়। এর ছাড়াও যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই খুব ভালো থেকো। আমরা চাই এই 2025 সালে অবশ্যই একটা তুমি পিএইচডির ভর্তির সুযোগ পেয়ে যাও, এটাই আমাদের শুভকামনা। আমাদের এখান থেকে যে এত তোমরা NET-SET পাশ করা প্রার্থী বেরোচ্ছ, আমরাও চাই তোমরা একটা পিএইচডির সুযোগ পাও। সবাই খুব ভালো থেকো, প্রিপারেশন বজায় রেখো।